এটা কি বলতো, মান কচু। তো মান কচু তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি বা খাওয়া যায় জানি, কিন্তু কাঁচা বাটা থেকে শুরু করে সে বলে তো অনেক রকম বলে শেষ করতে পারবো না। তো আমি আজকের কি করব তাই দেখ, ছাড়িয়ে ধুয়ে নিয়ে মিহি করে ঘষে নিলাম। আর আমরা এটাও জানি যে চিংড়ি মাছের কিছু ফেলানি যায় না। তো চিংড়ি মাছটা বেছে যে ছাল ছোকলাটা বার হলো, সেই ছাল ছোকলার মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম। ভাজা চিংড়ি মাছের মাথার সাথে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে মিক্সার করে নিলাম। চিংড়ি মাছের মাথা মিক্সারের সঙ্গেই আবার ঘষে রাখা মান কচুটাও ওর সঙ্গে অ্যাড করে মিক্সার করে নিলাম। মিক্সার করা হয়ে গেলে এর সঙ্গে চালের গুঁড়ো কিছুটা অ্যাড করে দিলাম। পিকচার এখনও বাকি, কি হতে চলেছে তাই দেখো। দিলাম কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি, লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। এইবারেই তো মজা, ডুবা তেলে রান্না করতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি কম তেলেই কাজ সারব। মোছা মোছা তেল দিয়ে চেপে চেপে এতগুলি বড়া সব বানিয়ে নিলাম। রেডি আমার মান কচুর বড়া। যারা পছন্দ করো তারা একবার হলো বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ দারুণ টেস্টি হয়েছে।